অনুষ্ঠান বাড়ির স্টাইলে doi pabda খেতে কার না ভালো লাগে? তবে এই doi pabda ঘরে কি করে তৈরি করে নেবেন, চলুন দেখে নেওয়া যাক এক নজরে সেই recipe আজকের পর্বে। doi pabda বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই এখানে 4টি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবারে এতে নুন, হলুদ এবং কাঁচা সর্ষের তেল অ্যাড করে মাছগুলিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। অন্যদিকে মাছগুলিকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে তেলটিকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম হয়ে এলে এর মধ্যে একে একে মাছগুলিকে অ্যাড করে দিচ্ছি। দুপাশ থেকেই মাছগুলিকে হালকা লাল করে ভেজে নামিয়ে নিয়ে তারপর ওই একই তেলে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। ফোড়নটিকে 20 থেকে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিলাম কাঁচা পাকা লঙ্কা সহযোগে বেটে রাখা 2 চা চামচ সাদা সর্ষে। 2 টেবিল চামচ জল দিয়ে মশলাটিকে 1 মিনিটের জন্য লো ফ্লেমে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ টক দই এবং আবারও লো ফ্লেমে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো সবকিছু একসাথে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তারপর এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন এবং সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্রেভি ফুটে এলে এতে ভেজে রাখা মাছগুলি এবং ওপর থেকে 3 থেকে 4টি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে 7 থেকে 8 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। নামাবার আগে ওপর থেকে 1 চা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব doi pabda.